রাউজান আর আর এসি সরকারি মডেল স্কুল মাঠে অনুষ্ঠিত হল রাউজান আর আর এসি ক্রিকেট কর্তৃক আয়োজিত আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় দুটি শক্তিশালী দল, রাউজান আর আর এসি সরকারি মডেল স্কুল ক্রিকেটার্স ও সুপার স্ট্রাইকার্স। দিনব্যাপী আয়োজনে ছিল উৎসবমুখর পরিবেশ। ম্যাচটি দেখতে মাঠে ভিড় করেন বিপুল সংখ্যক ক্রীড়ামোদী দর্শক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজল।
যারা ছোট বাচ্চা, তাদের উপজেলা ভিত্তিক খেলার ট্রেনিং দিবে। আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ-সভাপতি তসলিম উদ্দিন, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব সাজাল শাহিন এবং চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। এই সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উত্তেজনাপূর্ণ এই খেলায় শেষ পর্যন্ত সুপার স্ট্রাইকার্স দল জয় ছিনিয়ে আনে। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। খেলার আয়োজন ও খেলোয়াড়দের পারফরমেন্স এবং দর্শকদের উৎসাহ সব মিলিয়ে এক প্রাণবন্ত আয়োজনের সাক্ষী হলো রাউজানবাসী।